بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
صدق الله العظيم.
মাশাআল্লাহ। সময়ের কসম, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই ইনসান মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি, তারা ব্যতীত যারা আমলে সালেহ, নেক আমল করেছেন এবং যারা সত্যের প্রতি আহ্বান জানিয়েছেন এবং যারা ধৈর্যের প্রতি আহ্বান জানিয়েছেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে সূরাটি শুনলাম এবং যার অনুবাদ করা হলো, এই সূরাটি সম্পর্কে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকের এই 114টি সূরার মধ্যে 113টি সূরা নাজিল না করে মানুষের হেদায়েতের জন্য যদি এই সূরাটি নাজিল করতেন এবং মানুষ যদি এটাকে ফলো করে তাহলে তার জন্য এনাফ। আর এক সাহাবী যখন অন্য সাহাবীর সাথে দেখা হতো তখন তারা একজন আরেকজনকে সূরা আসর তেলাওয়াত করে শোনাতেন। It's a one kind of reminder. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে চারটি গুণ অর্জন করবার তৌফিক দান করুন। ঈমানের সাথে থাকা, আমলে সালেহ করা, সত্যের উপর থাকা, সত্যের উপদেশ দেওয়া, ধৈর্য ধারণ করা, ধৈর্যের উপদেশ দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরার উপর আমল করার তৌফিক দান করুন এবং দুনিয়া ও আখিরাতের ক্ষতিগ্রস্ততা থেকে হেফাজত করুন।
আমিন,
আমিন।
আমিন।
Wisdom Islamic TV, peace for the world.